প্রিয় দর্শক, অনেকে আসলে আছেন যে যারা রাজহাঁস পছন্দ করেন, কিন্তু তারা অনেক সময় দেখা যায় যে সাদা যে রাজহাঁসগুলো রয়েছে সেগুলোতে বেশি প্রাধান্য দেন, কিন্তু তাদের মনে অনেক সময় আসলে চিন্তা আসে যে সাদা রাজহাঁস সে কি আসলে ময়লা হবে, এরকম কিন্তু আসলে আসলে চিন্তা আসে। তো আপনাকে বাস্তবেই দেখাচ্ছি, দেখেন সাদা রাজহাঁস এগুলো, এই রাজহাঁসগুলো কিন্তু দুই বছরের। তো দেখেন এগুলো কিন্তু একদম ঝকঝক করছে, অর্থাৎ তারা যে ময়লা বা নোংরা হয়ে থাকবে এরকম কিন্তু ব্যাপারটি আসলে না। অর্থাৎ সাদা রাজহাঁস হলে যে সে নোংরা হয়ে যাবে বা আসলে আপনাকে দেখতে ভালো লাগবে না, ব্যাপারটা ওরকম না। যারা সাদা রাজহাঁস পছন্দ করেন অনায়াসে কিন্তু আসলে তারা সাদা রাজহাঁসগুলো পালন করতে পারেন, কারণ রাজহাঁস কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসে। দেখতে পাচ্ছেন যে হাঁসগুলো কত পরিষ্কার হয়ে আছে। এটাই হচ্ছে আসলে বাস্তবতা। রাজহাঁস সবসময় তারা তাদের পালকগুলো আঁচড়াতে থাকে এবং যখন গোসল করে তখন তারা তাদের শরীরকে সম্পূর্ণ পরিষ্কার করে ফেলে। কাজে আমি আপনাদেরকে একটি কথা বলতেই চাই যে যারা সাদা রাজহাঁস পালন করবেন অবশ্যই আপনি এটা পালতে পারেন, কোনো সমস্যা নেই।